আর যদি কয় গ্যাস নিতে হয় তাহলে তিন হাজার টাকা লাগবো, আড়াই হাজার টাকা লাগবো। এক দোকানদারও চার হাজারই তো চাইছে। এখন তুমি কও, তোমরা যে খাচ্চরের খাচ্চর, এই টাকা দিয়ে গ্যাস কিনবা? এই বাতিজা, যা একটা গ্যাসের বোতল নিয়ে আয়, ঘরে বেলে গ্যাস নাই, তাড়াতাড়ি নিয়ে আয় যা। ও চাচা, গ্যাসের কথা বাদ দাও, গোবর শুকাইয়া সেটা দিয়ে পাক কইরা খাওয়া শিখো, গ্যাস আর পাইবা না, গ্যাস নাই খে। এই বেটা, গ্যাসের অভাব নাই কে, সল্টুর দোকানে যাই আমার কথা ক, কইয়া গ্যাস নিয়ে যা। ও আমার মগা চাচা, তোমার সল্টু বল্টু না, আর অনেক সল্টু বল্টুর বুকলেই আমি গেছি। সকাল থেকে দোকানে দোকানে ঘুরেইতে এখন বাসায় আসলাম। তোমার ভাই মানে আমার বাবাই তেরোশো টাকা দিছিল গ্যাস আনতাম, গ্যাসের বোতল থাকতো না কইরা দেয়। আর যদি কয় গ্যাস নিতে হয় তাহলে তিন হাজার টাকা লাগবো, আড়াই হাজার টাকা লাগবো। এক দোকানদারও চার হাজারই তো চাইছে। এখন তুমি কও, তোমরা যে খাচ্চরের খাচ্চর, এই টাকা দিয়ে গ্যাস কিনবা? এই বেটা, এত টাকা চাই, ওরা তো পুলিশ দিয়ে ধরাই দেমু। সরকার কইছে না এক টাকা বেশি রাখতে পারবো না। তুই খালি দোকানের নাম গো, আমি এক্ষুনি পুলিশ লয়ে যাইতেছি, খারা। ও চাচা, এজন্যই তো তোমার নাম শুনলে গ্যাসই দিতে চায় না, অন্যখানে ঠিকই বেছে, তোমার নাম শুনলেই কই নাই খে নাই খে। আমি কই কি, বালাও বালাও খাসলামি সারো, তা নইলে গয়ডা দিয়ে পাকশাক করে খাইতে হইব। এই বেটা, তুই কি কর, দরকার পড়লে গয়টা দিয়েই খামু, দরকার পড়লে না খায় থাকমু, দরকার পড়লে রোজা রাখমু, তারপরে ওকে টাকা বেশি দিয়ে গ্যাস কিনমু না। দাঁড়া, আর এসপার ওসপার কইরা আমি আইতাছি।